এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিন সকালে রুটি বেলাবেলি নিয়ে অনেক সমস্যা। আজকে এই রেসিপিতে দেখাবো কিভাবে সহজেই রুটি বানাবেন। আমার মতো পারফেক্ট রুটি বানাতে হলে আমার টিপসগুলো একটু ফলো করুন। ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক করে দিবেন। আমি ভিডিওতে কিছু টিপস দিয়েছি, প্লিজ সেগুলো ফলো করুন। প্রথম বানানিয়েই আপনারা সফলতা পাবেন ইনশাআল্লাহ। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, তা না হলে বুঝবেন না কি কি করেছি আমি, ভালো রেজাল্টও পাবেন না। প্রথমবার ট্রাই করার পর হয়েছে, আপনারাও প্লিজ ট্রাই করবেন, অবশ্যই হবে। তো বেশি কথা না বাড়িয়ে চলুন আজকের রেসিপি শুরু করি। তো একটা বাটিতে প্রথম আটা নিয়ে নিলাম। আপনারা আটা দিয়ে করতে পারেন, আটার বদলে ময়দা দিয়েও করতে পারেন। এতে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, পানি দিয়ে ভালোভাবে ডোটাকে মিশিয়ে নিব। দেখুন আমি ভালো করে মিক্স করে নিচ্ছি যাতে কোনো লাঞ্চ না থাকে আর রুটিটাও যাতে পারফেক্টলিভাবে হয়। এই রুটি বানানোর ক্ষেত্রে পানিটা পরিমাণ বুঝে শুনে দিতে হবে। যদি খুব বেশি পাতলা হয়ে যায় তাহলে রুটিটা ফুলতে একটু দেরি করে, রুটিটা ফুলতে সমস্যাও হতে পারে। আবার খুব বেশি ঘন করে ফেলা যাবে না, আবার যদি বেশি ঘন করে ফেলেন সেই ক্ষেত্রেও কিন্তু রুটিটা সমস্যা হবে। আপনারা প্রথমে তৈরি করে নিবেন, নিয়ে একটি রুটি ভেজে নিবেন। যদি দেখেন পাতলা হয়ে গেছে তাহলে একটু আটা মিশিয়ে নিবেন, আর যদি ঘন হয়ে যায় তাহলে একটু পানি মিশিয়ে নেবেন। আমার ডোটা দেখুন পুরো পারফেক্ট হয়েছে। চুলাতে একটা প্যান বসিয়ে দিলাম। আমি টিস্যুতে সামান্য পরিমাণের একটু তেল নিয়ে প্যানের উপর একটু ব্রাশ করে দিলাম। এটাও কিন্তু একটা টিপস, তেলের পরিমাণটা একটু বেশিও দিতে পারবেন না, কমিয়ে দিলেও হবে না। এতে টিস্যুতে নিয়ে ব্রাশ করে নিলে ভালো হবে। এবার আমি পরিমাণ মতো ডো দিয়ে চামচ দিয়ে আলতো করে ঘুরিয়ে ঘুরিয়ে একটু গোল করে নিব। আপনারা তো দেখতেই পারছেন কীরকম করছি। পর্যায়ে চুলার আঁচটা একেবারে কমিয়ে দিবেন। ততক্ষণ পর্যন্ত ওয়েট করব যতক্ষণ পর্যন্ত উপরে লেয়ারটা সুন্দর করে হয়ে যাচ্ছে ততক্ষণ। আলতো করে চেপে চেপে দিলে ফুলে উঠবে। দেখুন আপনারা দেখতেই পারছেন আমি কিভাবে চিপে চিপে দিচ্ছি। দেখুন আমার উপরের লেয়ারটা কি সুন্দর ফুলে উঠেছে একটু একটু করে। এখন দেখবেন উপরের লেয়ারটা একটু একটু ফুলছে। এই পর্যায়ে একটু উল্টে দিবেন। রুটির উপরে আলতোভাবে চেপে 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 দিলে ফুলবে রুটিটা। দেখতেই পারছেন আমার রুটিটা কীরকম ফুলছে।
দেখুন, হাতে বানানো রুটির মতোই দেখুন ফুলেছে, কি সুন্দর। এভাবে উল্টে পাল্টে আমি দুই সাইড ভেজে নিব। আপনারা দেখতেই পারছেন কিভাবে আমি রুটিটা বাঁধছি। আপনাদের জন্য দেখানোর জন্য আমি আরেকটা রুটি ভালো করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে যে আমি টিস্যুতে তেল দিয়েছিলাম, পরে কিন্তু আমি আর টিস্যুতে তেল দেইনি, এই তেলই ব্যবহার করছি। আবারও সেমভাবে তেলটা ব্রাশ করে নিব। আবারও পরিমাণ মতো ডোটা দিয়ে দিব। দেখুন, চামচের সাহায্যে ডোটাকে একটু পাতলা করে দিচ্ছি। আমার প্রতিটা রুটি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ফুলেছে, বিশ্বাস করবেন না। দেখুন, উপরে লেয়ারটা হয়ে গেলে আমি উল্টে দিয়েছি। সেমভাবে আবারও রুটিটাকে চেপে চেপে দেব। আপনারা দেখতেই পারছেন আমি কিভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। দেখুন, আমার এই রুটিটাও কেমন সুন্দর ফুলেছে মাশাআল্লাহ। এখন আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিব। আপনারা বুঝতেই পারছেন আমি কীরকম করছি, আপনারাও করবেন। দেখবেন প্রথমবারই পারফেক্টলিভাবে হয়ে গেছে। এটা তাদের জন্য যারা রুটি বলতে পারে না, বেঁকা হয়ে যায়, তেরা হয়ে যায়, তাদের জন্য। দেখুন, এবার রুটিটা আমি ছিঁড়ে দেখাচ্ছি কতটা পারফেক্টলি হয়েছে, কতটা নরম হয়েছে, স্মল। দেখুন, আপনারা প্লিজ সবাই একবার বাসায় ট্রাই করবেন অবশ্যই। আর আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্টে বলবেন। করি আমার এই রেসিপিটা অনেকের কাজে লাগবে, যারা একেবারেই রুটি বেলতে পারেন না তাদের জন্য এই রেসিপিটা। আর অবশ্যই অবশ্যই বলে যাবেন কমেন্টে আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে। আজকের রেসিপিটা এই পর্যন্তই। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।